কিন্তু সেটা লুকোচুরির মাধ্যমে।
তখন কাছে এখন কি একটু সমস্যাই বেশি।
নারী নেতৃত্বটা নাই আসুক, একজন পুরুষ আসুক।
মানে এখন আপনারা মনে করছেন যে সব দুর্নীতি হচ্ছে বা অন্যায় বিচার হচ্ছে এটা লুকোচুরিতে হচ্ছে?
হ্যাঁ, লুকোচুরিতে হচ্ছে, কিন্তু এমনি কোনো এমনি কোনো প্রকাশে কেউ করা পারে না কিছু।
এই যে উপদেষ্টারা যে দেশ পরিচালনা করছে, এই উপদেষ্টারা যে মানে যেভাবে দেশ নিয়ন্ত্রণ,
আমার আমার মতে কি জানেন, যে কোনো সরকারি আসুক, কিন্তু নেতা যদি না থাকে তাইলে সুন্দরভাবে এরা সুস্থ ভোটে পাশ করবো, জনগণের ভোটে নির্বাচন জয়যুক্ত হবে। হ্যাঁ, ওইভাবে জনগণের প্রতি মহব্বত রেখে দেশ পরিচালনা করবে। আমি সাধারণ একটা ব্যক্তি, বিচার যায় দিব, আমার বিচার পামু, সে যদি বিচার দেয়। আর নেতার উপরে চলে গেলে, হ্যাঁ আমি অমুক নেতা, আরে ছেড়ে দাও, আমার মামা লাগে, আমার ভাগনা লাগে, এইভাবে দেশ হইলে কখনোই ভালো হবে না।
মানে আপনারা বলছেন যে যদি কোনো দল ক্ষমতায় থাকে তখন নেতারা যে পরিমাণ সুপারিশ করে, আপনি একটা সাধারণ জন
খালি নেতার পাওয়ারে সব চলে যায়, জনগণ কোনো স্বাধীনতা পায় না।
তখন নেতার পাহাড়ে চলে যায়। মানে এখন কি স্বাধীনতা পেয়েছে?
এখন বর্তমান স্বাধীনতা আছে,
মানে বর্তমান পরিস্থিতিতে ভালো আছে?
হ্যাঁ ভালো আছে, বর্তমান ভালো আছে।
যদি আগামীতে নির্বাচন হয়, সেই নির্বাচনে কোন দল, আমরা আওয়ামী লীগকে দেখেছি, বিএনপিকে দেখেছি, কোন দল আসলে ভালো মনে হয় বলে মনে
যে কোনো দল আসুক, awamileague বিএনপি জামাত বুঝি না, যে ভালো করব তার জন্য তার কথাই ভালো বলুক।
না? আপনি একজন সাধারণ নাগরিক, আপনারও ভোট দিতে হবে।
আগে ভালো পাইছি, জিয়া রহমান থাকতে ভালো পাইছি, এরশাদ থাকতে তাও ভালো পাইছি, এরপর থেকে ভালো এই খালেদা জিয়া থাকতে কয়েক বছর ভালো পাইছি, এরপরে কেউ কোনো সময় ভালো পাইনি।
স্বাধীন দেশে কেমন আছেন?
এখন আপাতত আছি আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আগের যে অবস্থায় এখন তার চেয়ে একটু মানে সবকিছুর দাম বেশি, কিন্তু মনে করেন যে আহ, কামাই কম আমগো আগের চেয়ে। আছি আলহামদুলিল্লাহ ভালোই।
মানে আওয়ামী লীগ সরকারের সময় পরিস্থিতি একটু ভালো ছিল,
না ছিল ভালোই, এখন আবার তো আগের চেয়ে দাম একটু নিয়ন্ত্রণে আসছে, কিন্তু আহ, তখন কাছে এখন কি একটু সমস্যাই বেশি, ভাড়াটি একটু বেশি নাই, আমরা যে হিসেবে কামাই করি ও তুলনায় খরচটা জিনিসপাতির দাম বেশি।
মানে কোনো রাজনৈতিক মতামত নয়, আপনি হচ্ছে আওয়ামী লীগ সরকারের সময় সাধারণ লোকজন একটু ভালো ছিল, এখন একটু দ্রব্যমূল্যের দাম বেশি।
হ্যাঁ এই আর কি, কোনো আমি কোনো উম, ইয়ে না, আমি গাড়ি চালাই দিন মজুর খাটি, দিন মজুর খাই।
না, এখানে ভয়ের কোনো কারণ নেই বা ভয় করে বলতে হবে না।
না না না, আমার ভয় তো নাই, আমি গাড়ি চালাই দিন মজুর খাই, আমার তো কোনো দল বা ইয়া কোনো মন্তব্য নাই, কিন্তু আগের চেয়ে একটু সমস্যাই, কারণ জিনিসপাতির দাম বেশি আগের চেয়ে, ওই হিসেবে একটু সমস্যাই আছে।
মানে এটা হচ্ছে বর্তমান সরকারের একটু ব্যর্থতা যে জিনিসপত্রের দাম কমাতে পারছে না।
না এই হয়তো আস্তে আস্তে স্বাভাবিক হইতে পারে এখন, যেহেতু আগে কিছুদিন আগে দাম বেশি আছিল, এখন একটু কমছে।
আচ্ছা, আপনার একটা মতামত, এই যে আমরা আওয়ামী লীগ সরকার দেখেছি, বিএনপি সরকার দেখেছি, এরপরে যে নির্বাচন হবে, এই নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে ভালো হবে, আপনার মতামত?
না সেটা তো এখন আহ, আমরা দিন মজুর ভাই, আমরা কি বলবো, আর যে আসবে ওই দলেই আমগো ভালো, কারণ কি আমরা ওই দলের এই চলি আর কি, ঠিক আছে। এখন তারপর অনেকদিন তো আওয়ামী লীগ ক্ষমতা থাকলো, যদি বিএনপি আসে এটাই হয়তো ভালো হবে, কারণ এক সরকার অনেকদিন থাকাটাও ঠিক না।
এখন তো আওয়ামীলীগ নেই, নির্বাচন হলে তার মানে বিএনপি আসলে ভালো হবে মনে করছেন?
ওইটাই মনে করতেছে, হয়তো যদি ভালো হয় বিএনপি আসলে যদি ভালো হয় আর কি। এই।
আহ, প্রিয় দর্শক, আপনারা শুনছেন সাধারণ জনগণের মতামত। আহ, তারা বলছে আমরা আওয়ামী লীগকে দেখেছি দীর্ঘ সময়, এখন যদি নির্বাচন হয় সেই নির্বাচনে বিএনপি আসলে ভালো হবে এমনটাই মনে করছেন। আহ, ভাই কেমন আছেন আপনি?
ভালো আলহামদুলিল্লাহ।
এই যে বর্তমান সরকারের সময় কেমন আছেন?
এখন আমরা আরো বেশি ভালো আছি। আগে মানুষের ভিতরে, সাধারণ জনগণের ভিতরে একটা সকাল হলেই ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হতো যে কি হয় না হয়, কি হয় না হয়, কারে কি বলি, কে কি বলে, না এই থানায় নিয়ে যায়, না কোর্টে নিয়ে যায়, না মামলা দিয়ে দেয়, এরকমের একটা আতঙ্ক সৃষ্টি করতে ছিল।
মানে তখন আহ, কথা বলায় আপনারা ভয় ভীতি পাইতেন যে কোন কথা বললে পুলিশ প্রশাসন হয়রানি করে অথবা আওয়ামী লীগের লোকজন হয়রানি করে, এরকম ভয়ে ছিলেন?
জি জি জি।
এখন এ ধরনের কোনো ভয় নেই?
না, এখন আলহামদুলিল্লাহ কোনো ভয় নাই, আমরা নির্ভয় চলতেছি। আল্লাহ পাকের কাছে আমরা একটা কামনা করতেছি যে আর সামনে যারাই আসে যেন আমরা সাধারণ জনগণ অনেক ভালো এবং সুস্থ মন খুলে দিল খুলে চলতে পারি।
আপনার মতামত, মানে এরপরে আমরা আওয়ামী লীগকে দেখেছি দীর্ঘ সময়, এর আগে বিএনপিকেও ক্ষমতায় দেখেছি, এরপরে কোন সরকার আসলে ভালো হয় বলে মনে করেন?
আমি এখন একজন সাধারণ বাংলাদেশের নাগরিক হিসাবে মনে করি যে আমরা এখন একদম স্বাধীন। এখন আমরা চাচ্ছি সামনে এমন একটা রাজনৈতিক দল আসুক যাতে সাধারণ জনগণের কোনোভাবে কোনো রকমের চলাফেরা করতে কোনো দ্বিধাবোধ থাকে না বা কোনো ভয়ভীতি থাকে না।
এটা তো আমরা দেখ আওয়ামী লীগের সময় দেখেছেন, বিএনপির সময় আপনি দেখেছেন, এ- এখন জামাতেও একটা নতুন দল করেছে, ছাত্র আন্দোলনের নতুন দল করা হচ্ছে। এখন এর মধ্যে কোন দল আসলে জনগণ স্বাধীনভাবে কথা বলতে পারবে বলে মনে করেন?
এখন ভাই আমি কোনো দলের নাম প্রকাশ করতে পারবো না, কারণ বর্তমান অবস্থা যেভাবে চলতেছে কোনো দলেরই কোনো ই বোঝা যাচ্ছে না।
আপনার মতামত?
তবে আমরা চাচ্ছি যে সামনে ভালো এবং সুন্দর একজন পুরুষ শাসক আসুক। নারী তো রাজনীতি আমার মতে বা আমি মনে হয় সাধারণ যারা আছে সবাই চাচ্ছে যে নারী নেতৃত্বটা নাই আসুক, একজন পুরুষ আসুক, ভালো একজন পুরুষ আসুক, দেশটাকে ভালোভাবে পরিচালনা করুক, এটাই আমার চাওয়া।
আহ, প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আমরা আবার আরেকটা ভাইয়ের কাছ থেকে শুনে নিব। ভাই কেমন আছেন এই স্বাধীন দেশে?
আলহামদুলিল্লাহ।
আহ, কি মনে করছেন আওয়ামীলীগ সরকারের সময় দেশের অবস্থা কেমন ছিল, এখন কেমন আছে?
এখন এই সরকার থাকাকালীন ভালোই আছে, কিন্তু তারপরও তলে তলে কিছু কিছু মানুষ বহু ধরনের বহুত কিছু কইরেই কিছুটা উত্তেজনা করে, কিন্তু সেটা লুকোচুরির মাধ্যমে।
মানে এখন আপনারা মনে করছেন যে সব দুর্নীতি হচ্ছে বা অন্যায় বিচার হচ্ছে এটা লুকোচুরিতে হচ্ছে?
হ্যাঁ, লুকোচুরিতে হচ্ছে, কিন্তু এমনি কোনো এমনি কোনো প্রকাশে কেউ করা পারে না কিছু।
আহ, এই যে উপদেষ্টারা যে দেশ পরিচালনা করছে, এই উপদেষ্টারা যে মানে যেভাবে দেশ নিয়ন্ত্রণ,
আমার আমার মতে কি জানেন, যে কোনো সরকারি আসুক, কিন্তু নেতা যদি না থাকে তাইলে সুন্দরভাবে এরা সুস্থ ভোটে পাশ করবো, জনগণের ভোটে নির্বাচন জয়যুক্ত হবে। হ্যাঁ, ওইভাবে জনগণের প্রতি মহব্বত রেখে দেশ পরিচালনা করবে। আমি সাধারণ একটা ব্যক্তি, বিচার যায় দিব, আমার বিচার পামু, সে যদি বিচার দেয়। আর নেতার উপরে চলে গেলে, হ্যাঁ আমি অমুক নেতা, আরে ছেড়ে দাও, আমার মামা লাগে, আমার ভাগনা লাগে, এইভাবে দেশ হইলে কখনোই ভালো হবে না।
মানে আপনারা বলছেন যে যদি কোনো দল ক্ষমতায় থাকে তখন নেতারা যে পরিমাণ আহ, সুপারিশ করে, আপনি একটা সাধারণ জন
তাহলে নেতার পাওয়ারে সব চলে যায়, জনগণ কোনো স্বাধীনতা পায় না।
তখন নেতার পাহাড়ে চলে যায়। মানে এখন কি স্বাধীনতা পেয়েছে?
এখন বর্তমান স্বাধীনতা আছে,
মানে বর্তমান পরিস্থিতিতে ভালো আছে?
হ্যাঁ ভালো আছে, বর্তমান ভালো আছে।
আহ, যদি আগামীতে নির্বাচন হয়, সেই নির্বাচনে কোন দল, আমরা আওয়ামী লীগকে দেখেছি, বিএনপিকে দেখেছি, কোন দল আসলে ভালো মনে হয় বলে মনে করেন?
যে কোনো দল আসুক, awamileague বিএনপি জামাত বুঝি না, যে ভালো করব তার জন্য তার কথাই ভালো বলুক।
না, আপনি একজন সাধারণ নাগরিক, আপনারও ভোট দিতে হবে।
আগে ভালো পাইছি, জিয়া রহমান থাকতে ভালো পাইছি, এরশাদ থাকতে তাও ভালো পাইছি, এরপর থেকে ভালো এই খালেদা জিয়া থাকতে কয়েক বছর ভালো পাইছি, এরপরে কেউ কোনো সময় ভালো পাইনি।
আহ, প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। সাধারণ জনগণের মতামত হচ্ছে যে বিগত সরকারের সময়ে আহ, যে পরিমাণ অন্যায়, অবিচার বা অত্যাচার হয়েছে তার পরিস্থিতি পরিবর্তন হওয়ার পরে এখন আপাতত ভালো আছে সাধারণ জনগণ। সাধারণ জনগণ চাচ্ছে, আহ, কেউ চাচ্ছে যে মহিলা নেতৃত্ব বাংলাদেশে না থাক, পুরুষ শাসক আসুক। আবার কেউ বলছেন যে আওয়ামী লীগের সময় যে পরিমাণ নির্যাতিত হয়েছে, বিএনপির সময় তার চেয়ে একটু ভালো ছিলাম, এখন আহ, আরো ভালো আছি। ভবিষ্যতে যদি নির্বাচন হয় তাহলে আমরা অবশ্যই অবশ্যই সাধারণ আহ, যে জনগণের মতামতগুলো আপনাদের কাছে তুলে ধরতেছি, সেই সাধারণ জনগণই চাচ্ছে অবশ্যই বাংলাদেশে যে নির্বাচনটা হবে সেটা যেন সুষ্ঠু হয়, কোনো নেতা বা নেতৃত্বের অধীনে নয়, এটা যেন হয় সাধারণ জনগণের মতামতের ভিত্তিতে। প্রিয় দর্শক, আপনাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন।